সন্দেশখালী কাণ্ডে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। সন্দেশখালীতে পথে নেমেছেন, রাস্তায় নেমেছেন বাড়ির মেয়ে বউরা। তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন, কারণ তাদের অত্যাচার সহ্য করতে করতে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে। রাতের অন্ধকারে তাদের বাড়িতে এসে তাদের লুট করা হতো, তাদের তুলে নিয়ে যাওয়া হতো, এমনকি তাদের ধর্ষণ করা হতো এবং দুদিন তিন দিন রেখে দিয়ে তারপর স্বাদ মিটলে তাদের ফিরিয়ে দেওয়া হতো, এমনই অভিযোগ তুলছেন খোদ মহিলারা। মহিলাদের এই অভিযোগে কিন্তু একেবারে শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতি, চোখ কপালে উঠেছে রাজ্যবাসীর। কি ঘটছিল এতদিন ধরে সন্দেশখালীতে? আর অভিযোগের তীর শেখ শাহজাহান এবং তার বাহিনীর উপর। শাহজাহান বাহিনী শিবু উত্তমদের উপর এই অভিযোগ তুলেছেন গ্রামেরই মহিলারা। সন্দেশখালী নিয়ে রীতিমতো তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যে অ্যাকশন শুরু করেছে কেন্দ্র। কেন্দ্র কিন্তু হাত গুটিয়ে বসে নেই, রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে ইতিমধ্যেই রাজ্যপাল। তিনি কিন্তু সন্দেশখালীতে গিয়েছিলেন গতকাল, আর সন্দেশখালীতে গিয়ে অবশেষে দিল্লি গেছেন রাজ্যপাল। দিল্লিতে কড়া রিপোর্ট পেশ করেছেন, দিল্লির সাথে বৈঠক এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন সাহস করে সন্দেশখালীর মহিলারা। আর এবার মুখ খুলে যে তথ্য ফাঁস করলেন তাতেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা বড়া। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক রাতে 500 দাদারা এসে যেন এমন না করে সন্দেশখালীর মহিলারা এবার নামগুলো কিন্তু বলেই ফেললেন সাহস করে এবং ফাঁস করলেন একেবারে চাঞ্চল্যকর ভয়ঙ্কর গোপন তথ্য। শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের আরও কুকীর্তি ফাঁস করে দিলেন গ্রামের মহিলারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহানকে নিয়ে এখন খুব একটা কথা বলছেন না সন্দেশখালীর মহিলারা। শেখ শাহজাহানকে নিয়ে খুব একটা কথা বলছেন না সন্দেশখালীর মহিলারা, কিন্তু যাদের নাম বারবার বলছেন তারা আদতে সন্দেশখালীর বাসিন্দাই নন। কিন্তু অভিযোগ, তারা গ্রামে ঢুকে রাত বিরেতে অত্যাচার চালিয়েছে দীর্ঘদিন। অভিযোগ, লুট করেছে, শোষণ করেছে, রাত বিরেতে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে নির্ঘ করেছে। তারা সন্দেশখালীর বাইরের মানুষ। বাইরের দাদা শিবু হাজরা, উত্তম সর্দার, তাদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগে সোচ্চার গ্রামবাসীরা। নদী বাঁধে 100 দিনের কাজের দুর্নীতির তদন্তে এবার নাম জড়িয়ে গেল সন্দেশখালী 2 নম্বর ব্লকের সভাপতি শিবু হাজরার নাম। 80 লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আর তার ধরন দেখলে চক্ষু চড়ক গাছ হওয়ার মতো জোগাড়। এলাকার মাছের ভেড়িকে নদী প্লাবন থেকে রক্ষা করার জন্য সরকারি প্রকল্পে তৈরি হওয়ার কথা বাঁধ। অভিযোগ, সেই বাঁধ নির্মাণের জন্য গরিব মাছ চাষিদের কাছ থেকে বিঘার প্রতি 4000 টাকা করে নিয়েছেন শিবু হাজরারা। স্থানীয় সূত্রে জানা গেছে, খুলনা থেকে ভোলাখালী পর্যন্ত 5 কিলোমিটার রাস্তায় এই বাঁধ তৈরির জন্য 300 চাষির কাছ থেকে নেওয়া হয়েছে 80 লক্ষ টাকা। বছর দুয়েক আগে সেই কাজ করিয়ে জব কার্ডে টাকা ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন সন্দেশখালী 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি।
গ্রামবাসীদের প্রশ্ন, সরকারি প্রকল্পের জন্য তারা কেন টাকা নেবেন? 100 দিনের কাজে বাঁধ নির্মাণে তারা যে কাজ করলেন তার টাকাই বা কোথায় গেল? গ্রামবাসীদের প্রশ্ন, শিবু হাজরা কি তবে গাছেরও খেয়েছেন আর তলারও কুড়িয়েছেন? রাজ্যের এখন হটস্পট সন্দেশখালী। প্রকাশ্যে আসছে একের পর এক বিস্ফোরক সব অভিযোগ। বাঁধ নির্মাণের কথা স্থানীয় প্রশাসনের, কিন্তু গ্রামবাসীরা বাঁধ নির্মাণের জন্য মাটি ফেললেন, আর তাঁদের বলা হয়েছিল মাটি ফেলার জন্য খরচ দিতে হবে যারা পকেট মাছের ভেড়ি করেন সেই চাষিদের। গ্রামবাসীদের প্রশ্ন, এই টাকা তো সরকারের দেওয়ার কথা, তারা কেন নিজেদের পকেট থেকে টাকা দেবেন? শিবু হাজরা তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন 100 দিনের প্রকল্পের কাজের টাকার অনুমোদন হলে সেখান থেকে তাদের টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু তা হয়নি। টাকা দেওয়ার নথিও রয়েছে গ্রামবাসীদের কাছে। এমনই একটি ভেড়ি চাষির পরিবার মুখ খুললেন TV9 বাংলার ক্যামেরায়। তিনি বললেন, প্রায় 5 কিলোমিটার রাস্তার বাঁধ যখন তৈরি হয় তখন শিবু হাজরা বলেছিল পকেট ভেড়ির মালিকদের টাকা দিতে হবে, পরে বলেছিল জব কার্ডের মাধ্যমে টাকা দিতে হবে। 80 লক্ষ টাকার মতো তুলেছিল তারা। আরেকজন বললেন, এই টাকা তো আমাদের দেওয়ার কথা নয়, আমাদের তো জীবনে ভয় আছে, ওর মতো নেতাদের হাতে মার খাওয়ার থেকে না খেয়ে পেটে গামছা বেঁধে টাকা দিয়ে দেওয়াই ভালো। আরেক বয়স্ক মহিলা কাঁদতে কাঁদতে বললেন, 1000 টাকার কাজ করলে 500 টাকা ওদের দিয়ে দিতে হচ্ছে, না দিলেই রাতে এসে তুলে নিয়ে যাচ্ছে, বাড়িতে এসে কোদালের বাঁট মেরে যাচ্ছে, বাইরের দাদারা এসে যেন আমাদের গ্রামের বাসিন্দা যেন না হয়। শিবু হাজরা, উত্তম সর্দাররা বাইরের বাসিন্দা, এখানকার নয়, আমাদের দিতে বাধ্য করছে। শাহজাহান উত্তম সর্দারদের বিরুদ্ধে যা যা অভিযোগ সামনে আনছেন গ্রামের মহিলারা তা শিউরে ওঠার মতো। উত্তম সর্দারকে সোমবারই জামিন দিয়েছিল বসিরহাট মহকুমা আদালত, কিন্তু পুলিশ সেই রাতেই তাকে আবার গ্রেপ্তার করে। আর এদিকে এখনও পুলিশের চোখে ফেরার শিবু হাজরা, তাই তাদের কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি। তাকে তো এখনও পাশেই পাননি গ্রামের নির্যাতিতরা। সাংসদ নুসরত জাহানের অবশ্য দাবি, আমার কাজ আগুনে ঘি ঢালা নয়, প্রশাসনকে সবরকমভাবে সাহায্য করছি আমি। তার মধ্যেই কিন্তু মুখ খুললেন গ্রামের মহিলারা। বিস্ফোরক অভিযোগ, এক রাতে 500 টাকা, 1000 টাকার কাজ করিয়ে এক রাতে 500 টাকা দিত। 500 টাকা না দিলে তাদের রাতে এসে তুলে নিয়ে যেত মহিলাদের, তাদের নিয়ে গিয়ে ধর্ষণ করা হতো, নিগ্রহ করা হতো, এমনকি তাদের অত্যাচার চালানো হতো, কোদালের বাঁট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হতো। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। তাদের হাতে মার খাওয়ার থেকে পেটে গামছা বেঁধে না খেয়ে থেকে তাদের টাকা দিয়ে দেওয়াই ভালো, এমনই কিন্তু দাবি করলেন গ্রামের মহিলারা। ভয়ে সিটিয়ে আছেন, শাহজাহান বাহিনীর ভয়ে কার্যত সিটিয়ে আছেন গ্রামের মহিলারা। তবে ধীরে ধীরে কিন্তু প্রকাশ্যে সব ফাঁস করতে শুরু করেছেন গ্রামের মহিলারা। আর এভাবে মহিলাদের উপর অত্যাচারে নড়ে চড়ে বসেছে কেন্দ্র। জাতীয় মহিলা কমিশন থেকে রিপোর্ট তলব করা হয়েছে। মুখ খুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। তার মধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী বিস্ফোরক দাবি করেছেন, রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধিরা সন্দেশখালিতে গিয়েছিল গতকালই, কিন্তু তারা ঘুরে নারী নির্যাতনের কোনো তথ্য পায়নি, তাদের কাছে কোনো অভিযোগ কেউ করেনি নারী নির্যাতনের, এমনই দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে সংবাদ মাধ্যমের সামনে একাধিকবার বিভিন্ন সব অভিযোগ সামনে আসছে। প্রকাশ্যে রাস্তায় বিস্ফোরক অভিযোগ পুলিশ প্রশাসনের কাছেই সামনেই করছেন মহিলারা। গ্রামের মহিলারাই কিন্তু শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের গ্রেপ্তারির দাবিতে শোরগোল ফেলে দিয়েছেন। তারা কিন্তু স্পষ্ট বলছেন, গ্রামের মধ্যেই লুকিয়ে আছেন শেখ শাহজাহান, শিবু হাজরা। উত্তম গ্রেপ্তার হয়েছেন, কিন্তু শিবু, শেখ শাহজাহান এখনও গ্রেপ্তার হননি। তাদের গ্রেপ্তারির দাবিতে এখনও পর্যন্ত কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামের মহিলারা। ওই এলাকায় 144 ধারা জারি হয়েছে। ইতিমধ্যেই রাজ্যপাল গতকাল ওই এলাকায় ঘুরেছেন, গ্রামের মহিলাদের সাথে কথা বলেছেন, বিক্ষোভকারীদের সাথে কথা বলেছেন, নির্যাতিতাদের সাথে কথা বলে তাদের অভিযোগ শুনেছেন। আর সেই অভিযোগ শুনে একেবারে বোমা ফাটিয়েছেন রাজ্যপাল। এমন ভয়ঙ্কর অভিযোগ রবীন্দ্রনাথের এলাকায় যে হতে পারে আমি ভাবতে পারছি না। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কিভাবে কোটি কোটি টাকা তোলা হয়েছে, শাহজাহান বাহিনী কিভাবে গ্রামের মানুষদের কাছ থেকে কেড়ে নিয়েছেন, সব কিছু লুট করে নিয়েছে, সেই তথ্যই কিন্তু এবার ফাঁস করলেন। আর যে বিস্ফোরক তথ্য ফাঁস করলেন, এক রাতে 500 যদি না দিই তাহলে গ্রামের মহিলাদের, বাড়ির মহিলাদের তুলে নিয়ে গিয়ে তাদের উপর নির্যাতন করা হতো, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, শেখ শাহজাহান, শিবু হাজরারা কিন্তু ব্যাপক চাপে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই বলেছেন গ্রেপ্তারি শুরু হয়েছে, তবে যারা বাইরে আছে তাদের খুব শীঘ্রই গ্রেপ্তার করা হবে। অর্থাৎ শেখ শাহজাহান, শিবু হাজরাদের যে খুব শীঘ্রই গ্রেপ্তার করা হবে, তেমনই কি এবার চাপের মুখে ইঙ্গিত দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তেমনই কি নির্দেশ দিয়েছেন রাজ্য পুলিশকে, রাজ্যের ডিজিপিকে। আগামী দিনে কি হতে চলেছে, সন্দেশখালী বাদশাহ শেখ শাহজাহান কবে ধরা পড়েন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।